দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভয় পেল মমতা। আরজিকর ঘটনায় মমতার পর্দা ফাঁস। শাক দিয়ে মাছ ঢাকতে গিয়েই এবার মমতার খেলা শেষ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। শুনানি চলবে, কিন্তু আদালতে আনা যাবে না আরজিকর মামলায় ধৃত সিভিক ভলেন্টিয়ারকে। আরজিকর ধর্ষণ এবং খুনের বিচার প্রক্রিয়া সোমবার থেকে পুরোটাই হবে ভার্চুয়ালি, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আদালতে দুই তরফের আইনজীবী এবং সাক্ষী সকলেই উপস্থিত থাকবেন। বিচার পর্ব চলবে রুদ্ধদ্বার কক্ষেই। জেলেও থাকছে একই ব্যবস্থা। জেলে রুদ্ধদ্বার কক্ষে শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার ক্যামেরার সামনে বসে থাকবে, তিনি সমস্তটাই শুনতে পারবেন। কারারক্ষীরা ঘরের বাইরে পাহারারত অবস্থায় থাকতে পারবে। তবে যে যে দিন আইডেন্টিফিকেশান অর্থাৎ কোনো সাক্ষীর মাধ্যমে তাকে চিহ্নিতকরণের বিষয় থাকবে, সেদিন আদালতে নিয়ে আসা হবে ওই ধৃত সিভিক ভলেন্টিয়ারকে। বিগত কয়েকদিনে আরজিকর ধর্ষণ এবং খুনের বিচারে ধৃতকে আদালতে আনার মুহূর্তে দেখা গিয়েছে একের পর এক নাটকীয় ঘটনা। লাগাতার মুখ খুলেছে ওই ধৃত সিভিক ভলেন্টিয়ার। বিস্ফোরক অভিযোগ করেছেন প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে। নিজেকে বারবার নির্দোষ বলেও দাবি করেছেন অভিযুক্ত। বলেছেন, আমাকে ফাঁসানো হয়েছে। এরই মধ্যে তাকে নিয়ে আসা পুলিশের গাড়ি বদলেরও ছবি দেখতে পেয়েছে সকলেই। বেড়েছে পুলিশি প্রহরা। কয়েকদিন আগেই তো আবার জোরে গাড়ি চাপড়াতে দেখা গিয়েছে কলকাতা পুলিশকে। তীব্র শব্দে বেজেছিল গাড়ির হর্নও। এরই মধ্যে আবার নতুন সিদ্ধান্ত, আর তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, ভয় পেয়েছে মমতা। আরজিকর ঘটনায় এবার মমতার পর্দা ফাঁস হতে চলেছে। শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে মমতা, তবে এবার মমতার খেলা শেষ, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে মমতা? আরজিকর ঘটনায় কি এবার মমতার পর্দা ফাঁস হতে চলেছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।